মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপহরং দেব মকারায় নমো নমঃ। নমস্কার, NABADISHA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা পূর্বের একটি ভিডিওতে জেনেছিলাম যে মহাশিবরাত্রিতে কিভাবে সাধারণ মানুষ পূজা করবেন। আপনারা নিশ্চয়ই সকলে দেখেছেন এবং বুঝেছেন কিভাবে কিভাবে মহাশিবরাত্রিতে পুজো করবে। তো এই ভিডিওতে আমরা পণ্ডিত মশাই থেকে জেনে নেব যে যারা পরীক্ষার্থী তারা কিভাবে মহাশিবরাত্রিতে শিবের পূজা করবে, যদি একটু বলেন।
হ্যাঁ, জয় মহাদেব। তো সামনেই আসন্ন মহাশিবরাত্রি। এই শিবরাত্রি চলাকালীন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছে। এবং যাদের পরীক্ষার্থীদের বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো যে এই শিবরাত্রিটাকে খুব ভালোভাবে পালন করার জন্য পরীক্ষার্থীদেরকে সঙ্গে নিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। প্রথম একটা পিতলের পাত্রে, পিতলের ঘটিতে দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চামৃতর যে প্রকৃতি, সেই প্রকৃতিটাকে ভালোভাবে রাখতে হবে। তবু আমি একবার বলে দিই আপনাদের সুবিধার্থে, আমি খুব ভিডিওটা দীর্ঘায়িত করতে চাইছি না। পঞ্চামৃত দুধ যতটা নেওয়া হবে তার অর্ধেক দই, যতটা দই তার অর্ধেক ঘি, যতটা ঘি তার অর্ধেক মধু, যতটা মধু তার অর্ধেক শর্করা। দুধ, দই, ঘি, মধু, শর্করা, এই পরিমাণ পঞ্চামৃত নিয়ে আর পরীক্ষার্থীকে সামনে রেখে পণ্ডিত মশাই যারাই থাকবে, প্রতিজনের বাড়িতে শিবলিঙ্গ আছে নিশ্চয়ই। তো আমি বলবো যে ওই যে শিবরাত্রি চলাকালীন পরীক্ষার্থী হাতে পঞ্চামৃত পাত্রটা দিয়ে এবং পণ্ডিত মশাইকে বা নিজেরাই করতে পারেন, আঠাশটা দূর্বা ফুলের দোকান থেকে নিয়ে আঠাশটা দূর্বাকে ভালো করে বেছে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। আঠাশটা দূর্বাকে সাদা চন্দনে মিশিয়ে যেখানে কার্তিকের অবস্থান, শিবলিঙ্গে কার্তিকের যে অবস্থান শিবের বাম দিকে, সেইখানে দিতে হবে। নমঃ শিবায় কাং কার্তিকেয়ায় নমঃ। পরীক্ষার্থী নিজে দেবে। তারপরে যেভাবে আমি জল ঢালার কথা বলেছি, প্রথম গণেশের, তারপরে কার্তিকের কাছে, তারপরে অশোক সুন্দরী, তারপরে পার্বতীর শিবলিঙ্গের চারিদিকে, তারপরে শিবলিঙ্গের মাথায় বলে পুরো পঞ্চামৃতটা ঢেলে দিতে হবে। পঞ্চামৃত ঢেলে দেওয়ার পর শুদ্ধ গঙ্গা জলেতে শিবলিঙ্গকে স্নান করাতে হবে।
এটা যদি করা যেতে পারে। আর অবশ্যই শিব হচ্ছেন দেবাদিদেব মহাদেব আদিগুরু যোগী, ধ্যানের দেবতা। সেই জন্য প্রত্যেকে প্রত্যেককে বলবো, সে পরীক্ষার্থী হোক আর যেই হোক, প্রত্যেককে বলবো যে শিব পূজার দিন, বিশেষ করে শিবরাত্রির দিন, যাতে একটু বসে শিব নাম জপ করতে পারা যায়, ধ্যান করতে পারা যায়, তাহলে মনের একাগ্রতা এবং সাহস, নার্ভাসনেস কমে যাবে এবং পরীক্ষা সুসম্পন্ন হবে, খুব ভালোভাবে সফল হবে। এই হচ্ছে পরীক্ষার্থীদের নিয়ম এবং বাবা মাকে অবশ্যই এই নিয়মটাকে ভালোভাবে পালন করার জন্য উৎসাহিত করতে হবে পরীক্ষার্থীদের।
অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।